সাংবাদিকদের মুখোমুখি Kunal Ghosh, দেখুন কি বললেন তিনি।
জেল খেটে আসায় মানুষ ভালোভাবে নেননি। দুর্নীতি বারবার এ রাজ্যের ক্ষেত্রেও উঠে এসেছে দুর্নীতি প্রসঙ্গ, কিন্তু তৃণমূল বারবার ক্ষমতায় ফিরে এসেছে। ছাব্বিশে কি কোনো প্রভাব পড়তে পারে?
আমরা খুব পরিষ্কারভাবে বলছি, যদি কোথাও কেউ কোথাও কোনো অন্যায় করে থাকেন, তৃণমূল কংগ্রেস রেয়াত করে না, যত বড় নেতাই হন। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্যবস্থা নেন, নিচ্ছেন। বাংলার মানুষ জানেন এবং কোনো কোনো ভুল ত্রুটি থাকলে সংশোধন করে আরো ভালো কাজ করতে পারে তৃণমূল কংগ্রেস। ফলে কোথায় কি হচ্ছে, দিল্লিতে কি হলো, অমুক জায়গায় কি হচ্ছে, এর ন্যূন
বেশি ভোট দিয়েছেন পুরুষদের তুলনায়, সেই সবকটা আসনে bjp জিতেছে। এবং বিষয়টা হচ্ছে কেজরিওয়াল তো মহিলাদের জন্য অনেক কিছু করেছেন, আরো করবেন বলেছেন। bjp এ রাজ্যেও বলছে যে এখানে
দেখুন, দিল্লি দিল্লির ভোটটা আমরা এক্ষুনি এখান থেকে কোনো মন্তব্য করতে চাই না, কারণ ওখানে কেন ভোট কাটাকাটি হয়েছে, কারা ভোট কেটেছে, বিজেপির সঙ্গে আপের কতটুকু তফাৎ, সেই ভোটটা আবার কারো কারা কেটে, দিল্লিতে যে কাদের দোষে কাদের ভোট কাটাকাটিতে কি রেজাল্ট হয়েছে সেগুলো পর্যালোচনা চলছে। কিন্তু বাংলায় এই খেলাটা খেলার তো চেষ্টা হয়েছে অতীতে, একুশেও হয়েছে, পঁচিশেও হয়েছে। এই প্রবণতা বাংলায়
তিন হাজার করে দেবে, প্রভাব পড়বে।
তো কোনো প্রভাবই পড়বে না। তার কারণ হচ্ছে বাংলায় এই লক্ষ্মীর ভান্ডার কনসেপ্টটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ে আসা। আজকে অন্য রাজ্যে গিয়ে যারা একটা সময় লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় চালু করার পর তাকে ভিক্ষা দিতে, তৃণমূল কংগ্রেস একটা দল যার সর্বস্তরে জনপ্রতিনিধিত্ব এবং সংগঠনে মহিলাদের এত বেশি অংশীদারিত্ব, দায়িত্ব, তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যা করেন, বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। আরও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের করার ইচ্ছা, কেন্দ্রীয় সরকার বিপুল টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে, তাই হয়তো যতটা করার ইচ্ছা এখনো কতটা করে উঠতে পারেননি, হয়তো ভবিষ্যতে তার ভাবনায় থাকছে। ফলে অন্য কোথায় কি হচ্ছে এসব দেখিয়ে বাংলার মাটিতে কোনো জায়গা bjp পাবে না,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে ছাব্বিশে আবার দল ফিরে আসবে ক্ষমতায়, সেই জায়গাতে কিন্তু আরেকটা প্রশ্ন উঠছে যেটা বিরোধীরই মূলত তোলে, যে তাহলে কি এই যে ইন্ডিয়া জোট তার ভবিষ্যৎ তাহলে কি হবে?
সে তাদের অত ভাবনা চিন্তা করার দরকার নেই। এখন এখন তো সামনে দেশে লোকসভা নির্বাচন নেই, লোকসভা নির্বাচনের জন্য মূলত ইন্ডিয়া জোটটা তৈরি হয়েছিল। তো সুতরাং যারা দিল্লির কথা বলছিলেন আমরা তাদের বাংলা মনে করিয়ে দিচ্ছি। তো ফলে এখন বাংলায় মাটিতে পা রাখার জায়গা নেই বিজেপির, কংগ্রেস সিপিএম শূন্য। তো তারা এখন যদি নানা রকম বেশি ভাবনা চিন্তার তো দরকার নেই। বাংলায় যে মডেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মডেলটাই দেখিয়ে দিয়েছে বিজেপিকে কি করে রোখা যায়। তো এটা সারা দেশ দেখতে পাচ্ছে, বাকি সময় এলে দেখা যাবে।
বিভিন্ন সময় বলা হয় যে নবীন প্রবীণ বিভিন্ন কথা তৃণমূল দলের কথা, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টত বললেন যে দলের সংগঠন এবং দলের তিনি তিনি সবকিছু। এই জায়গায় কি কোথাও একটা একবারে শৃঙ্খলার বার্তা বা একবার যেটা বিভিন্ন জায়গায় ছড়ায় বা একবার দলের মধ্যে?
এ নিয়ে কোনো প্রশ্নের কোনো উত্তর দেবো না, গোটা বিষয়টাই সাংগঠনিক।
আজকে রাজ্যপালের বক্তব্য নিয়ে সমালোচনা করছেন শুভেন্দু অধিকারী। আর রাজ্যপাল নিয়ম মেনে পড়তে হয়েছে, সেখানে উল্লেখ নেই আরজিকরের ঘটনার, উল্লেখ নেই সরস্বতী পুজোয় পুলিশ দিয়ে, এই ধরনের নানা বিষয়।
রাজ্যপাল পড়লেন কেন? রাজ্যপাল নিশ্চয়ই তার ন্যূনতম একটা সম্মতি আছে বলেই তো পড়েছে, নইলে তো টেবিল করে দিতেন। তো শুভেন্দু অধিকারী যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন। রাজ্যপাল যেটা যেটা সাংবিধানিকভাবে যেটা পড়ার সেটা পড়েছেন এবং কোথাও সম্মতি তার নিজেও তার অনুভূতি কাজ করেছে তাই পড়েছেন। রাষ্ট্রপতি কি পড়েন? শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন? রাষ্ট্রপতি যখন ইয়ে করেন, তার বক্তব্যগুলো রাখেন, তখন এই মূল্যবৃদ্ধি, কৃষকের আত্মহত্যা, এগুলো দিল্লিতে রাষ্ট্রপতির ভাষণে থাকে তো, যে কৃষকদের দিল্লিতে ঢুকতে দেওয়া হবে না, রাস্তায় ফেলে রাখা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী কৃষকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন, উন্নাও হাতরাসে নারী নির্যাতন, বিপুল টাকা নিয়ে শিল্পপতিরা বিদেশে পালিয়ে গেছে, কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না, মূল্যবৃদ্ধি হয়ে চলেছে, এগুলো রাষ্ট্রপতির ভাষণে থাকে?
আচ্ছা, এই যে
রাজ্যপাল রাজ্যপালের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।